বাইরের যে ভিউ, জানলা বন্ধ তা সত্ত্বেও তোমরা দেখতে পাচ্ছ।
রং টং করে একদম সব লুক একদম চেঞ্জ হয়ে গেছে। না না, এ ভিডিও যাবে সোশ্যাল মিডিয়ায়। জানি না ভ্যালেন্টাইন্স ডের দিন গোলাপগুলো বাঁচিয়ে রাখতে পারবো কি।
তো গাইজ একটু চা বানাচ্ছি, আজকে নিজেকেই চা বানিয়ে খেতে হচ্ছে, কারণ আমি লেট করে উঠেছি। কালকে বাড়ি এসে রাত করে বাড়ি এসে ক্লান্ত, টায়ার্ড, সেই জন্য। গাইজ দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে, চুলের অবস্থা প্রচণ্ড খারাপ, আজকে শ্যাম্পু করতে হবে, অনেকক্ষণ ধরে শ্যাম্পু করব, গরম জলে চান করবো, শ্যাম্পু করবো, আবার চুলটা ঠিকঠাক হবে। আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না, চাটা খেতে লাগি। আর গাইজ আমার অনেক দিন আমি বাইরে ছিলাম, সেজন্য চা ফা করা যায়নি। আমি ওখানে বাইরে খেতাম, কিন্তু এতদিন না থাকা সত্ত্বেও আমার চায়ের হাতটা একই থেকে গেছে, এখনও সেই দারুণ সুস্বাদু চা এখনও। তো চাটা খেয়ে নিয়েছি, এবারে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান করবো, আর রিলসও বানাবো, যে জন্য বেশি লেট করলে হবে না। চান করার আগে একটু এক্সারসাইজ করবো, তারপরে চান টান করে ভালোভাবে রিলস বানাবো। তার জন্য গান সেট করতে হবে, সেই গানে দু একবার রিহার্সাল দিতে হবে, দেন রিলটা ভালোভাবে বানাতে পারবো। তো বাইরের ভিউটা একটুখানি দেখিয়ে দিই জানলা দিয়ে। এই হয়েছে গাইজ বাইরের যে ভিউ, জানলা বন্ধ তা সত্ত্বেও তোমরা দেখতে পাচ্ছ বাইরের যে ভিউটা দারুণ লাগছে। কাঁচ, কাঁচের জানলা দেওয়া আছে, মানে স্লাইডিং পাল্লা আটকানো আছে, তা সত্ত্বেও বাইরের যে ভিউটা জাস্ট ওয়াও ওয়াও লেভেলের লাগছে। ঠিক আছে, আমার চাটা খাওয়া হয়ে যাক, আর ততক্ষণে তোমরা করো।
রং টং করে একদম সব লুক একদম চেঞ্জ হয়ে গেছে, লুকটা একেবারে পুরো চেঞ্জ হয়ে গেছে। হুম, ফটো ফটা সবই হবে। না না, এ ভিডিও যাবে সোশ্যাল মিডিয়ায়।
ঠাকুর ঘরটা দেখা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
দূরে থেকে কাছাকাছি যা, দূরের থেকে এই ঘরটা দেখা,
একদম।
ওই ধারে নকশাটা দেখা।
তোমাদের তোলা যাবে নাকি না?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশের জানলার একটা নকশা আছে।
এখন এটা ভিতরে কাজ হচ্ছে, পুরোপুরিভাবে এখনো প্রিপেয়ার হয়নি, কাজটা চলছে। জানলার কাপড় সরিয়ে রাতে তুলেছি। সেই সেলফি স্টিকটা কোথায়? দেখাতে হবে গাইস। এইটা তো রাতের ভিউ তোমরা দেখেছো, একটু সকালের ভিউটা একটু দেখে নাও। Just looking like a wow. ওটা করবো ভেবেছিলাম, কিন্তু আজকে আর করা হলো না বা হয়নি। তো রিল আমি আজকে শ্যুট তো করবোই, রিল তো শ্যুট করতেই হবে।
আর এক জাহাঙ্গীর, তার তিনতলা পাকা বাড়ি গোটা দুই, বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। সে তার বউ, তার বৌমা
কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, পাঁচ টাকা বেল বাটনটা প্রেস করে দেবে, অল নোটিফিকেশানে প্রেস করে দেবে, ভিডিওটা লাইক করতে ভুলবে না, প্রচুর পরিমাণে শেয়ার করবে।
ভুল করে নাকি
দেখা হচ্ছে আবার নেক্সট।
ভুল করে উঠে যায়।
গাইজ, আমার পুজো দেওয়া শেষ হলো। আমি কীভাবে পুজো দিই সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার একটুখানি বাগানের কিছু ফুল টুলগুলো ফুটেছে ওটা একটুখানি দেখাবো। দেখি আজকের মতো vlog এখানেই স্টার্ট শেষ করব, স্টপ করবো আর কি। চলো গাইজ, রং করা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। দেখো রং করার পরে কত সুন্দর লাগছে গাইজ। গাইজ, যেটা ভাবছো যে আমি যে শো আপ করছি সেটা একদমই না, শো আপ তো একদমই করছি না, জাস্ট আমি ছিলাম না তো সে কারণে এখন রং টং হচ্ছে সেগুলো জানতাম না, এসে দেখছি আর এক এক করে যখন রং টংগুলো হচ্ছে তখন বেশ দেখতেগুলো ভালোই লাগছে। মানে চলো ফুলগুলো দেখাই তোমাদের, কত সুন্দর সুন্দর বাগানের ফুল। দেখো গাইজ, এটা হচ্ছে পিঙ্ক কালারের গোলাপ, এটা হচ্ছে গাঁদা ফুল, এটা অরেঞ্জ কালারের গাঁদা, এদিকে আছে রেড গাঁদা। এখানে এটা একটা সব থেকে যেটা সুন্দর গোলাপ সেটা হচ্ছে এইটা। সো আর এইটা হচ্ছে অরেঞ্জ কালারের গোলাপ, এইটা একটা রেড কালারের গোলাপ, এটা অরেঞ্জ কালারের গোলাপ, গাঁদা আছে বিভিন্ন রকম কালারের, পিঙ্ক কালারের গোলাপ, এখানে ফুল আছে। তো আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। তো চলো এবার একটুখানি মাঠের দিকে যাওয়া যাক, ওখানে গিয়ে ভিডিও করবো। কত সুন্দর লাগছে গাইস, এত এত বাড়িতে গোলাপ, কিন্তু গোলাপ জানি না ভ্যালেন্টাইন্স ডের দিন গোলাপগুলো বাঁচিয়ে রাখতে পারবো কিনা। আশা করি সেই সেফটি বজায় রেখে সব গোলাপগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, না তো ভ্যালেন্টাইন্স ডে ডের দিন চুরি টুরি হয়ে যেতে পারে গাইস, বলা যায় না, তো খুব খারাপই লাগবে। তো গাইজ, আজকে আমার vlog আমি এখানেই আপাতত শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে। Tata, bye bye.